Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। স্কুল সার্ভিস কমিশন দু হাজার পঁচিশে নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি এই তিনটে পরীক্ষা এবছরেই হবে, এই বছরেই প্যানেল প্রকাশ হবে এবং এই বছরেই জয়েনিং হবে, অর্থাৎ ভোটের আগে সম্পূর্ণ প্রক্রিয়া শেষ হয়ে যাবে। এবার বড় প্রশ্ন হচ্ছে যে এই পদগুলোতে কারা বসতে পারবে? পুরাতন যারা আছে তারা তো বসতে পারবেই, কিন্তু নতুন প্রার্থীরা বসতে পারবে কি? একটু পর আমি তোমাদেরকে জানাচ্ছি। বিজ্ঞপ্তি বের হবে তিরিশে মে, মানে আর মাত্র হাতে কিছুদিন টাইম আছে। আজকে তোমার সাতাশ তারিখ, আঠাশ, উনত্রিশ, আর দুদিন পরে কিন্তু প্রকাশিত হয়ে যাবে। ষোলোই জুন পর্যন্ত আবেদন শুরু হবে, চোদ্দো জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত চলবে। প্যানেল প্রকাশ হবে পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশে, কাউন্সিলিং হবে কুড়ি নভেম্বর দু হাজার পঁচিশ থেকে শুরু হবে। বয়সের ছাড় ও অভিজ্ঞতার জন্য নম্বর বরাদ্দ থাকবে। শূন্য পদ আছে নবম দশমের জন্য এগারো হাজার পাঁচশো সতেরো এখানে যুক্ত করা আছে এগারো হাজার ছশো পঁচানব্বই, অর্থাৎ টোটাল হচ্ছে তেইশ হাজার দুশো বারোটা। একাদশ দ্বাদশের জন্য আছে বারো হাজার পাঁচশো চোদ্দোটা। গ্রুপ সি এর জন্য রয়েছে দু হাজার নশো উননব্বইটা, গ্রুপ ডি এর জন্য রয়েছে পাঁচ হাজার চারশো অষ্টআশিটা। তাহলে টোটাল হচ্ছে চুয়াল্লিশ হাজার দুশো তিনটে কিন্তু শূন্যপদ রয়েছে। এবার প্রশ্ন হচ্ছে যে নতুন প্রার্থীরা কি আবেদন করতে পারবে? আমাদের কাছে যে আপডেট এসেছে, ভোটের পরিপ্রেক্ষিতে নতুন প্রার্থীরাও কিন্তু আবেদন করতে পারবে, নতুন পুরাতন উভয় প্রার্থী কিন্তু আবেদন করতে পারবে। তোমাদের যদি ডাউট থাকে তাহলে অপেক্ষা করো, আর হাতে মাত্র দুদিন সময় রয়েছে। কিন্তু তোমাদের জন্য একটা বিশেষ অফার রয়েছে। আমরা অনেকদিন আগে থেকেই কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি এর ব্যাচটা নিয়ে কথা বলেছি। প্রাইমারি ব্যাচের ছাত্রছাত্রীদের জন্য অফার রয়েছে বারোশো টাকা, কিন্তু যে সমস্ত প্রার্থীরা আজকে ভর্তি হবে তোমাদেরকেও কিন্তু বারোশো টাকায় ভর্তি নেওয়া হবে, অর্থাৎ বারোশো টাকার মধ্যে তোমাদের ভর্তি নেওয়া হবে। তার সঙ্গে সঙ্গে তোমরা একটা হার্ড কপি বই ফ্রি পাবে। এখানে যে বইটা দেখতে পাচ্ছ W B S S C group C D, যেটা প্রায় চারশো পঞ্চাশ রয়েছে হার্ড কপি, এই হার্ড কপিটা তুমি ফ্রি পেয়ে যাবে। অর্থাৎ আজকে যদি ভর্তি হও তাহলে কিন্তু হার্ড কপি ফ্রি পাবে বারোশো টাকার মধ্যে, ওয়ান টাইম পে রয়েছে, আর কখনো পে করতে হবে না। এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারটাই তোমাদের PhonePe নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। পে করার পরে তুমি নিজের নাম, ঠিকানা, জেলা সমস্ত কিছু লিখে দেবে, পিন নাম্বার লিখে দেবে, ফোন নাম্বার লিখে দেবে, তোমার বাড়িতে চলে যাবে। প্লাস ক্লাস শুরু হবে তোমাদের এই জুন জুনের প্রথম সপ্তাহ থেকে কিন্তু ক্লাস শুরু হয়ে যাবে। তাই তোমরা যারা ভর্তি হতে চাও অবশ্যই ভর্তি হয়ে যাও, আর দেরি করো না। তার কারণ হচ্ছে সময় হাতে বেশি নেই। দেখতেই পাচ্ছ তোমাদের কাউন্স এখানে বিজ্ঞপ্তি প্রকাশ হবে, তারপরে ষোলোই জুন আবেদন হবে, পরীক্ষাও তাড়াতাড়ি হয়ে যাবে। জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর দু মাসের মধ্যেই তোমাদের সমস্ত কিছু প্রক্রিয়াগুলো ম্যাক্সিমাম কমপ্লিট হয়ে যাবে। পনেরোই নভেম্বর প্যানেল প্রকাশ হয়ে যাবে, কাউন্সিলিং কুড়ি নভেম্বর হবে। বুঝতে পারছো? তাহলে খুব ফাস্ট হবে এই কাজটা। তাই তোমরা যারা ভর্তি হতে চাও অবশ্যই ভর্তি হয়ে যাও। তাহলে আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।